আমরা মুসলমান হিন্দু বাড়িতে যেতে পারি না। আমরা মুসলমানরা হিন্দু বাড়িতে যেয়ে গীতা পাঠ করতে পারি না। আমরা মুসলমানরা হিন্দু বাড়িতে গিয়ে প্রসাদ খেতে পারি না। আমরা মুসলমান হিন্দু বাড়িতে যেয়ে পানি পান করতে পারি না তাদের হাতের। কেন? হাদিস শরীফে স্পষ্টভাবে রয়েছে, যদি কোনো মুসলমান বেনমাজি থাকে, ওই বেনমাজির হাত দ্বারা আমরা যদি যারা মুমিন মুত্তাকিন ফরহেজগার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যদি মুসলমান বেনমাজি মুসলমান ঠিক মতো নামাজ পড়ে না, তাদের হাতেরও যদি আমি আপনি কিছু খাই, হাদিস শরীফে রয়েছে একচল্লিশ দিনের ইবাদত বন্দিগি বরবাদ হয়ে যায়, ঠিক কিনা বলুন? এই জন্য আমি আপনি যখন একটি কদম সামনে বের হব, অনেক চিন্তা ভাবনা করতে হবে, এটা আমি আপনি রাইট করতেছি নাকি আনরাইট করতেছি। সামান্য একটু লোভ লালসার কারণে, কেন বলেন? সামান্য একটু লোভ লালসার কারণে একটি ভোট পাওয়ার উদ্দেশ্যে আজকে আমাদের সারা বাংলাদেশ নয়, সারা বিশ্ব জুড়ে এই জানি আমাদের ইসলামী জলসা হচ্ছে। মসজিদের মধ্যে জুমার দিন নামাজ পড়তেছি, একটা হিন্দু এসে আইসা আমাদেরকে দেখলো না। আমাদের সমাজের মধ্যে মসজিদের মধ্যে শবে বরাত হচ্ছে, একটা হিন্দু এসে তাকাইলো না। আমার আপনাদের মসজিদে শবে কদর হচ্ছে, একটা হিন্দু এসে আমার আপনার মসজিদে ছুঁয়ে দিয়ে তাকাইলো না, ঠিক কিনা? আজকে আমরা মুসলমান বৎসরে বিশাল আকারে আমরা এক এক জায়গায় এক এক রকমের বিশাল আকৃতিতে ঈদের নামাজ হচ্ছে, জামাত হচ্ছে। কই আমরা তো এমন দেখি না, একটা হিন্দু, একটা বৌদ্ধ, একটা খ্রিস্টান আমাদের মুসলমানের মধ্যে এসে ঐক্যবদ্ধ হয়ে আমাদের সাথে তাল মিলিয়ে কথা বলতে, আমাদের সাথে পরামর্শ করত, তোমরা নামাজ কেমনে করো, তোমরা কেমনে রোজা রাখো, তোমরা কেমনই ভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করো। তারা তো একদিন আমাদেরকে এসে জিজ্ঞাসা করলো না আমরা তোমাদের হাতের পানি খাবো, ওই একটা দিন বলল না আমরা তোমাদের ঘরে কিছু খাবার খাবো, তোমরা মুসলমান তোমাদের হাতে একটা মানুষ তো একটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এসে আমাদের কাছে চাইলো না, ঠিক কিনা? আরে বলো না ঠিক কিনা? আমরা মুসলমান বেহায়া, আমাদের মুসলমান ঐক্যবদ্ধ না থাকার কারণে আজকে সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বে মুসলমানরা শুধু লাঞ্ছিত হচ্ছে, ঠিক কিনা বলুন? একমাত্র ঐক্যবদ্ধ না থাকার কারণে। তাহলে আমরা এক মুসলমান আরেক মুসলমানের সাথে ঐক্যবদ্ধ হয়ে মিল মোহাব্বত নিয়ে চলতে চাই কি চাই না? নাকি আমরা বিজাতিদের হাতে কিছু খাবার খাওয়ার আশায়, কিছু তাদের প্রসাদ যেটা আমাদের জন্য না জায়েজ এটা খাওয়ার আশায় থাকবো? হিন্দুদের হাতের কিছু খাবো নাকি ছেড়ে দেব? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন, সব বলি আমিন।